নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আজ আমি bansh alu দিয়ে আর বাটা মাছ দিয়ে রান্না করব। দেখুন কিভাবে রান্না করছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন আমি সব গুছিয়ে নিয়েছি। আদা বাটা, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, গোটা জিরে, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল হয়ে গেছে, এখন আমি জিরে দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিলাম, আমি হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছ ভেজে রেখেছিলাম, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি জিরে দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার বাঁশ আলু দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। আপনারা এরকম রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমাদের রান্না যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।